আপনার কম্পিউটার ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এবং অন্য অন্য সোশ্যাল মিডিয়াগুলো কীভাবে মাত্র এক মিনিটের মধ্যে ডাউনলোড করবেন। শুধু একটা ক্লিক করবেন, আপনার অ্যাপসের মতো হয় ডাউনলোড হয়ে চলে আসবে। চলুন দেখি কী। ইউটিউবে ক্লিক করবেন। ইউটিউবে ক্লিক করার পরে থ্রি ডট মেনু এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন এখানে অ্যাপস, এখানে ক্লিক করবেন। যেহেতু আমার এটা ইনস্টল করা আছে, এখানে লেখা আসবে ইনস্টল, সো আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। তারপর যদি আপনি ফেসবুক ডাউনলোড দিতে চান, তাহলে ফেসবুক অ্যাপস ডাউনলোড দেওয়ার জন্য আপনাকে থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। আপনাকে প্রথমত ফেসবুকে আসতে হবে। তারপর থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে এখানে দেখতে পা এখানে দেখতে পাবেন যে অ্যাপস, যে এটা যেহেতু এটাও আমার ইনস্টল করা আছে, এখানে লেখা আসবে ইনস্টল ইন ফেসবুক, সো আপনাকে এখানে থেকে ইনস্টল করে নিতে হবে। তারপর আপনি যদি ইনস্টাগ্রাম ইনস্টাগ্রাম অ্যাপস ডাউনলোড করতে চান, তাহলে আপনাকে এখানে থ্রি ডট মেনু আবার এখানে আসতে হবে। এখানে আসার পরে এখানে অ্যাপস যেহেতু আমার এটাও ইনস্টল করা আছে, সেহেতু এই এই এইরকম সিস্টেমে আপনি এক মিনিটের মধ্যে বা কয়েক সেকেন্ডের মধ্যে আপনি যে কোনো অ্যাপস ডাউনলোড করে আপনার পিসিতে ব্যবহার করতে পারবেন।